শ্রদ্ধেয় বান্তেরে ফুল দিনে দিয়ে আমি শ্রদ্ধা নিবেদন। সাধু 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 সাধু।
আজ রবিবার পাঁচ জানুয়ারি সকাল দশটায় রাঙামাটির বিলাইছড়ি কুতুবদিয়া স্বধর্মোদ্বয় বৌদ্ধ বিহারে রাজগুরু অগ্রবংশ মহাথেরো সতেরতম মহাপ্রয়াণ বার্ষিকী উপলক্ষে বিহার পরিচালনা কমিটির আয়োজনে মৃত্যুবার্ষিকী অনুষ্ঠিত হয়েছে। এ উপলক্ষে পার্বত্য ভিক্ষু সংঘ বিলাইছড়ি শাখা ও বিভিন্ন বৌদ্ধ বিহার পরিচালনা কমিটির সহযোগিতায় কুতুবদিয়া বৌদ্ধ বিহার প্রাঙ্গণে রাজগুরু অগ্রবংশ প্রতিকৃতিতে পুষ্পস্তবক অর্পণ, স্মৃতিচারণ, সংঘদান, অষ্টপরিষ্কার দান, পিণ্ডদান, আলোচনা সভা ও অন্যান্য দান সম্পাদন করা হয়েছে। এ সময় উপস্থিত ছিলেন উপজেলা কেন্দ্রীয় বৌদ্ধ বিহারের বিহার অধ্যক্ষ আর্যলঙ্কার মহাথের এবং অগ্রবংশ ভিক্ষু, চন্দ্রকীর্তি ভিক্ষু সহ অন্যান্য ভিক্ষু সংঘ।
পরম শ্রদ্ধেয় আর্যলঙ্কার বান্তেরে ফুল দিনে দি বান্তেরে শ্রদ্ধা নিবেদন করিবাইতে এবং সে সময় বান্তে তাগরিও ফুল দিনে ফুল দিনে দি শ্রদ্ধা নিবেদন সুন্দর লাগে, গম লাগে। তো শুধু এই।